এসপিটেক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো একটি সিঙ্গেল নিডল মেশিন যার মডেল এ ফোর এস। এই মেশিনে সমস্যা হলো পাওয়ার সুইচ অন করলে ডিসপ্লেতে পাওয়ার অফ লেখা আসে। ডিসপ্লে পাওয়ারটি অন করলাম, এখন দেখেন ডিসপ্লেতে পাওয়ার অফ লেখা দেখাচ্ছে। একটু ফলো রাখবেন, পাওয়ার অফ লেখা দেখাচ্ছে। এই সমস্যাটি কিভাবে সমাধান করতে পারি সেই বিষয়টি আপনাদের দেখাবো। এটি সাধারণত সার্কিট থেকে সমস্যা হয়ে থাকে। সার্কিটে কোথায় সমস্যা সেই বিষয়টি আপনাদের দেখাবো। এটি পাওয়ার রিলেটেড সমস্যা, সেজন্য আমি পাওয়ার রিলেটেড যে সমস্যাগুলো হয়ে থাকে এই বোর্ডে সেই দিকে আমি কাজ করতেছি। আমি এখন প্রথমে দেখব পাওয়ার সাইটে কি কি সমস্যা হয়ে থাকে সাধারণত, সেই পার্টসগুলো আমি মেপে নিচ্ছি, মানে মেজারমেন্ট করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে সার্কিট বোর্ড সম্পর্কে আপনাদের ধারণা আসবে। আমি চেষ্টা করি আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য। এখানে একটি রেজিস্টর আছে, এই রেজিস্টরটি সমস্যা মনে হচ্ছে। এটি একুশ ওহমস দেখাচ্ছে। এটি সাধারণত থ্রি কে একটা রেজিস্টর। আমার মনে হচ্ছে এই রেজিস্টরটি খারাপ, মেজারমেন্ট করে আমি তাই পাচ্ছি। সেজন্য এই রেজিস্টরটি আমি চেঞ্জ করে দেখব সমস্যাটি সমাধান হয় কি না। সার্কিট বোর্ডে সাধারণত ক্ষুদ্র ক্ষুদ্র সমস্যাই বেশি হয়ে থাকে। আপনারা যদি সার্কিট বোর্ড নিয়ে কাজ করেন তাহলে পার্টসগুলা মেজারমেন্ট করা জানবেন ভালোভাবে। মেজারমেন্ট করতে পারলে অবশ্যই বোর্ড রিপেয়ার করতে পারবেন। আমি এই রেজিস্টরটি লাগিয়ে নিচ্ছি, এটি একটি নতুন রেজিস্টর। রেজিস্টরটি লাগানোর সাথে সাথে আপনাদের কিছু কথা বলি। সার্কিট রিলেটেড যে কোনো বোর্ড রিপেয়ারিং করার প্রয়োজন হলে আপনাদের তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের যে কোনো বোর্ডের যে কোনো সমস্যার সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করব। এবং আমি মেশিনের ভিডিও দিয়ে থাকি, circuit repairing related video, program related video. আমার চ্যানেলটি ঘুরে যদি আপনারা ভিডিওগুলো ফলো করেন তাহলে অনেক উপকৃত হবেন। আমি বোর্ডটি লাগিয়ে নিয়ে নিতেছি।
jack মেশিনের পূর্বে আমি আরও চারটি ভিডিও দিয়েছি সার্কিট রিপেয়ারিং, আপনারা সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। এই ভিডিওর ডিসক্রিপশনে আমি সেই ভিডিওর লিঙ্কগুলো দিয়ে রাখবো, আপনারা চাইলে পর্যায়ক্রমে সার্কিট বোর্ডের error one, error seven, error eight, no power সকল ভিডিও দেওয়া আছে। দেখেন বোর্ডটি আমার রেডি হয়ে গেছে, মেশিন চলতেছে। প্রথমে পাওয়ার অফ আসছিল, এখন মেশিন আমার রেডি। ওই রেজিস্টারটির সমস্যা ছিল। বন্ধুরা, যদি আমার চ্যানেলটি আপনাদের ভালো লাগে এবং আপনাদের কোনো উপকারে আসে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।